হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হলো একাদশী। একাদশী হচ্ছে পাপমোচনী একাদশী। তো ভোর ভোর উঠে পড়েছি, আজকে মন্দিরে যাব আরতি দর্শন করতে, আর তোমাদেরকেও আরতি দর্শন করাবো। আর মঙ্গল আরতি দর্শন করা একাদশী দিনে খুবই ভালো, তো তোমাদেরকেও দর্শন করাবো, আমিও মঙ্গল আরতি দর্শন করাবো। আর মন্দিরে যাই এখন। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আমি এই যে নিচে এসে ভিডিও শুরু করেছি, বাইরে অন্ধকার প্রচুর, আর আমাদের প্রভু চলে গেছে। তো এই যে অন্ধকার, বাইরে কেউ দেখা যায়নি, শুধু বাইরের রাস্তার লাইটগুলো দেখা যাচ্ছে, মন্দিরের লাইট দেখা যাচ্ছে, কেউ মানে দু একজন দেখা যাচ্ছে মন্দিরে। তো আমি যাই। এই যে আমরা সব সবজি আমান্য করছিলাম, আরতির পর সবজি আমান্য করছিলাম, আলু কালকে পেঁপে হয়ে আমান্য হয়েছিল, এখন সব আমান্য আরও হচ্ছে, এখনো পর্যন্ত আমান্য হচ্ছে। এই যে আর কুমড়ো হচ্ছে এখন, ওইদিকে কুমড়ো হয়ে গেছে।
নৃসিংহ হইলা বিস্মিতে। নিশ্চয় করিয়া কহে, শুন ভক্তগণ।
এই যে কুমড়ো হচ্ছে।
এবার না যাবেন প্রভু শ্রী বৃন্দাবন।
তো এখন এই যে আমি একটু ঘরের দিকে যাব, আর এখন ভগবানের অর্চন হচ্ছে, পরে আসবো আবার। তো এখন এই যে সেই ভোরে ভোরে এসেছিলাম, এখন রোদ বেরিয়ে গেছে। তো আরতি একটু তোমাদেরকে একটু সকালে মঙ্গল আরতি দর্শন করেছি, তারপর দুপুরে আরতি দর্শন করাবো। আর এই যে মাতাজি এসেছে, আমরা সবাই আমান্য করছিলাম, মানে আলু আমান্য করেছিলাম। তো আলু আমান্য করছিলাম, আর পরে দুপুরে আবার আসবে তো, হ্যাঁ, আরতি, দুপুরে আরতি হবে, তারপরে প্রসাদ পাওয়া হবে, সবাই প্রসাদ পাবে, আর সবাই চলে আসবে।
মন্দিরে একাদশীর প্রসাদ পেতে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। রোদ বেরিয়ে গেছে, ভোরে এসেছিলাম। আজকে একাদশী, আর একাদশীর দিনে হচ্ছে মাতাজিরা এই যে ফুল তুলতে এসেছে, তুলসী পাতা তুলবে। দ্বাদশী তো তুলতে নেই, সেই জন্য আজকে বেশি করে তুলে রাখবে। বলো, দ্বাদশী তো তুলতে নেই তো, সেই জন্য আজকে বেশি করে তুলে রাখবে। আর এই যে আমাদের এইখানে অনেক অনেক বৃন্দা দেবী, এইখানে আমাদের লাইন ধরে বৃন্দা দেবী এখানে তুলতে আসে সব মাতাজিরা মন্দির থেকে। এই যে লাইন ধরে বৃন্দা দেবী, কত ফুল গাছ। হরে কৃষ্ণ। মাতাজি তুলছে, যে এত বৃন্দা দেবী। আজকে বেশি করে তুলে রাখবে, কালকের জন্য দ্বাদশী চলবে নি, সেই জন্য তুলে রাখছে। এইদিকে চারিপাশে বৃন্দা দেবী। তো মন্দির থেকে এসে আমি হচ্ছে যে মন্দির থেকে আলু এনেছি, বা এই রাঙা আলু এনেছি। রাঙা আলুটা সেদ্ধ করছি আর আলুটা ভাজা করছি। আর বাদাম কিনে এনেছিল আমার ছেলে, বাদামটা ভাজা হয়ে গেছে। তো এইগুলো সকাল সকাল করছি কেন, আর আমার তো গ্যাসের রোগ, মানে গ্যাসের প্রবলেম, সেই জন্য আমি কী করি সকালে একটু মানে যাই হোক পেয়ে নিই। তো সেই জন্যই যে রাঙালু সেদ্ধ আর আলু, মেয়ের জন্য আলু ভাজা হচ্ছে আর বাদাম। আর মন্দিরে অনুকল্প সবজি আরে হচ্ছে, দুপুরে ভোগ লাগবে সেগুলো। অনেকে 12টার পরে প্রসাদ পায় একাদশীর দিনে, 12টার পরে পেলে খুবই ভালো, যারা করতে পারবে ভালো। আর যাদের শরীরে অসুস্থ আরে আছে তারা সকালে যাই হোক কিছু প্রসাদ বানিয়ে পেয়ে নিবে একাদশীর দিনে। তো আমাদের এইগুলোই করছি সকালে। তো এই যে এইদিকে রাঙা আলু এনেছিলাম মন্দির থেকে, সেদ্ধ বসিয়েছি কুকারে। আর এই যে ছোটো সরু সরু করে আলু, এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর আমার মেয়ের এরকম আলু পছন্দ, তেলে ছেঁকে, কিন্তু তেলে না ছাঁকলে এই আলুগুলো ভালো লাগবে না। আর এই যে বাদাম ভেজেছি, এগুলো ছেলে কিনে এনেছিল, এই বাদামগুলো ভেজে নিয়েছি। তারপরে দুপুরে তো অনুকল্প সবজি আর আছে মন্দিরে, আর আমার মেয়ে অনুকল্প পেতে চায়নি, সেই জন্য ফল টল আছে সব। তো সকাল সকাল আমি এইগুলোই ভেজে রেখে দিচ্ছি, যে যখন পাবে পাবে। এখন বাজে সকাল 7টা। তারপরে আমি মন্দিরে যাব, ঘরের কাজ গুছিয়ে মন্দিরে যাব। তো বন্ধুরা, এই যে সাদা শাড়ি পরে নিলাম আমি, সাদা আর লাল পেড়া। আর একাদশীর দিনে আমাকে ভালো লাগে সাদা শাড়ি আরে পরতে। মল্লিকারও খুব ভালো লাগে। কি জানি আজকে কি শাড়ি পরবে, ও তো আজকে বাপের বাড়ি থেকে আসবে, ছেলে একটু পরেই আনতে যাবে। আর আজকে আসবে, আমরা তো কালকে চলে যাব বোম্বেতে। আর তো আজকে আবার গোছ গাছ হবে, সন্ধ্যাবেলা সব গোছাতে হবে, পেটি পেটি গুছাতে হবে। আর এখন হচ্ছে যে মন্দিরে যাব একটু পরেই, আরতি দর্শন করব। এখন সকাল 10টা, আরতি এখনো বাকি আছে, দুপুরের আরতিটা। সকালের একটু মঙ্গল আরতি দর্শন করেছি, আর দুপুরের আরতিটা বেশি করে দর্শন করাবো বলে সেই জন্য। আর ঘরে তো সেরকম কিছু করিনি, তো মন্দিরেরই সব কিছু ভিডিও নেবো, তো দেখতে থাকুন ভিডিওটা। এই যে আজকে এখনো ভগবানের দর্শন করানো হয়নি তোমাদেরকে। আজকে একাদশীতে কিরকম সিঙ্গার হয়েছে, পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে, এইটা বেবি পিঙ্ক কালার। আর আরেকদিন দেখিয়েছিলাম সেটা পিচ কালার, আমি পিঙ্ক কালার বলে দিয়েছিলাম। তো আজকে সিঙ্গার এরকম খুব সুন্দর লাগছে, রাধা গোবিন্দজি মহাপ্রভু। তো একটু পরেই এখন ভোগ নিবেদন করা হবে, আর তারপরে আরতি হবে। এখন বাজে 11টা বাজেনি এখন। একাদশীর দিনে ভক্তগণ অনেক আসে, তো আজকে এখনো এই যে এই কজন, তো পরে আসবে সব প্রসাদ পাওয়ার সময়। এখন এই কিছুজন এসেছে, তারপরে আরতি শুরু হয়ে গেলেই সব চলে আসবে। যে আজকে হচ্ছে ভোগ লেগে গেছে, আমি সেই জন্যই যে প্রসাদ মানে দেখাতে চলে এলাম। একাদশীর অনুকল্প কতগুলো হয়েছে, আর মন্দিরে অনেক অনেক হয়েছে অনুকল্প, শুধু অনুকল্প। চার ডেকচি, এই চার ডেকচি অনুকল্প। সবাই চলে এসো প্রসাদ পেতে, মন্দিরে ভোগ নিবেদন করেছে এই। তো বন্ধুরা, এই যে আমাদের এই রাধা গোবিন্দজি মন্দিরে আর প্রতি একাদশীটায় ফ্রি প্রসাদ, তো সবাই চলে আসবে। আর এখানে হচ্ছে যে এই কুশপাতা বেলপুকুর রাধা গোবিন্দজি মন্দির, আর এখানে এটা জেলাটা মেদিনীপুর জেলা। আর এখানে সবসময় মানে একাদশীর দিনে ফ্রি প্রসাদ, তারপরে যে অনুষ্ঠান থাকলে তখন ফ্রি। তো তোমরা সবাই চলে আসবে যখন একাদশী করবে। এই যে এত প্রসাদ হয়েছে, আর এই মন্দিরে সবসময় এরকম প্রসাদ হয়, আরও বেশি হয়। আর যেরকম যেমন ভক্তগণ আছে সেই হিসেবে প্রসাদ। মনে তো হচ্ছে প্রসাদ বেশি হবে, কেন কি এখনো পর্যন্ত ভক্তগণ আসেনি, কেন কি দুদিন এবারে শুনছি আজকেও একাদশী আর বুধবারেও একাদশী, মঙ্গলবারেও একাদশী, বুধবারেও একাদশী। অনেকে বলো এটা ইস্কনে, আচ্ছা, ইস্কনে বুধবারে, সেই হিসেবে মানে আচ্ছা, গৌড়ীয় মঠ, আমাদের গৌড়ীয় মঠ, তো সেই হিসেবে আমাদের হচ্ছে আজকে, আর ইস্কনে কালকে হবে।
ইস্কনে কালকে করবে। আজকে হচ্ছে।
সেই জন্য ভক্তগণ আজকে কম এসেছে, আর প্রসাদ বেশি হবে মনে তো হচ্ছে। তো এই যে এই ভক্তগণ আর এখনো আসছে, এই যে কেউ টোটো করে, কেউ হেঁটে হেঁটে, কেউ ছাতা নিয়ে। তো এই যে সব ভক্তগণ আসছে। হরে কৃষ্ণ।
মামি কোথা? মামি? মামা এসেছে। বাইরে প্রচুর রোদ, তো ভক্তগণ আসেনি, সেই জন্য নাকি কি জানি। তো আমাদের মন্দিরের অ্যাড্রেসটা ভালো করে দেখিয়ে দিচ্ছি একবার। শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির আর কুশপাতা, বেলপুকুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আর আমাদের গুরু মহারাজ, এই যে তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। তো এটা দোল উৎসবের সব দিয়েছিল।
দৃঢ়তা হবে, আর কাকু আমি বললে সেটা সঠিক হবে। আর আমরা বলবো তো একাদশীর ব্যাপারে কি বলবো? ধরুন আজকে একাদশী আছে, একাদশীর ব্যাপারে বলবো লোককে যে আপনি একাদশী করবেন, ভালো মঙ্গল হবে আপনার। তো তাহলে বলবোটা কি? তাহলে এইটা যদি আমরা ধ্যান করি তাহলে বলতে পারবো, প্রত্যেকের কথাই বলছি, ঠিক আছে? তো এইটা বললে এই আজকের মাহাত্ম্য এটা আছে, যদি আজকে একাদশীটা করা যায়, আজকে অন্য যদি না খাওয়া যায়, তাহলে আজকে যদি ফল খেয়ে থাকা যায় বা এই আলু পেঁপে সবজি করে খাওয়া যায়, তাহলে এই ফলটা লাভ হয়ে যাবে আপনার। এইটা তো কমসে কম বলতে পারবেন না, বলতে পারবেন না। এখন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কি নামে প্রসিদ্ধা, তাহা কৃপাপূর্বক সবিশেষভাবে বর্ণনা করুন। তাহলে কে কাকে জিজ্ঞাসা করছে? যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে বললেন, সর্বসিদ্ধিদায়িনী ও সর্বশুভপ্রদ বলিয়া লোক হিতকর, লোকের হিত করে। তাই সর্বপাপ হইতে নিস্তার বা মোচন করেন বলিয়া ইহার পাপ মোচন একাদশী নামে প্রসিদ্ধা। এখন যখন, হ্যাঁ, এখানে এই মুনি মঞ্জুঘোষার অতি ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, হে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমার সহিত অবস্থানে আমার মহা তপস্যার ফল নষ্ট হইয়াছে, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। এই বলিয়া শাপ প্রদান করিলেন। মেধাবীর শাপে তাহার শরীর তৎক্ষণাৎ বিরূপ প্রাপ্ত হইল। তখন সে অবনত মস্তকে প্রণামপূর্বক পাপ মোচনের উপায় জিজ্ঞাসা করিলেন। হ্যাঁ, তখন তিনি বললেন, মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী এক নামক সর্বপাপ ক্ষয় এবং পুনরায় তিনি তপস্যার ফল লাভ করিল। মঞ্জুঘোষাও সেই ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব হইতে মুক্ত হইয়া দিব্য রূপ ধারণ করিয়া স্বর্গে গমন করিল। হে মহারাজ, তাহারা এই পাপমোচনী একাদশী পালন করেন। হে মহারাজ, যাহারা এই পাপ
আজ একাদশী ভোগ দর্শন।
হরে কৃষ্ণ। সবাইকে বসে পড়তে বলুন, জপ হবে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে হরে। এখন আমাদের 23শে চৈত্র রবিবার, রামনবমীর ব্রত আছে, ঠিক আছে? ওই দিন রামনবমীর ব্রত, আর এই ব্রতের পালন হচ্ছে 9টা 36-এর মধ্যে পূর্বাহ্নে। তারপরের দিন ব্রতের পালন হচ্ছে 9টা 36, 23শে চৈত্র, ইংরাজি 6/4/2025 রবিবার। সেদিন হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। দুটো বালতি নিয়ে এসে, দুটো বালতি নিয়ে চলে তো। রিপিট, হ্যাঁ, রিপিট দেওয়ার জন্য। 9টা 42 পর্যন্ত। কালকে 5টা 41-এর পর থেকে 9টা 42-এর মধ্যে পারণের টাইম কালকে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
যে এখন প্রসাদ পাবো, মন্দির থেকে প্রসাদ নিয়ে চলে এসেছি, অনুকল্প সবজি আর এই যে ফল আর এই যে রাঙালু পায়েস, আর এই মল্লিকা রাঙালুর পায়েস বানিয়েছে আর আলুর পিৎজা বানিয়েছে। এই যে, তো এইগুলো হচ্ছে যে সবাই এখন প্রসাদ পাবো। সবাই চলে এসো একাদশীর প্রসাদ পেতে। বন্ধুরা, এই যে একাদশীর প্রসাদ পেয়ে নিলাম, আর প্রসাদ পেয়ে এই যে বসলাম একটু। আর আজকে সারাদিন মধ্যে সকাল থেকে কি কি করলাম, কি কি দর্শন করিয়েছি তোমাদেরকে, সকালের মঙ্গল আরতি একটু দর্শন করিয়েছি, আর আজকে দুপুরের একটু দুপুরের আরতি দর্শন করেছি। আর একাদশীতে আমাদের এই মন্দিরে ফ্রি প্রসাদ, এইগুলো মানে প্রত্যেক একাদশীতে ফ্রি প্রসাদ, যেই আসবে তারই মানে তাকেই প্রসাদ দেওয়া হয়, যে যতটা প্রসাদ পাবে। আর এইভাবেই মানে আজকে সারাদিনটা ভালোভাবে কাটালাম। আর সারাদিন বলতে এখন বাজে দুপুর 2টো, 2টো না 2:30 বাজে। তো এখন বলি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সকাল থেকে ভিডিও করছি ভোর থেকে, তো সেই জন্য বলি আজকে তাহলে ভিডিওটা শেষ করে দেবো। আর তোমাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো, একাদশী পাপমোচনী একাদশীটা, আর একাদশীর দিনে মন্দিরের সবাই ভক্তগণ প্রসাদ পাচ্ছে, তারপর আমরা ঘরে নিয়ে এসে প্রসাদ পেলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।